গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ বিয়ে বাড়ি যাব। আর ছেলে তো ওই বললাম আগের ভিডিওতে বাড়ি থাকবে, পরীক্ষা শুক্রবারে। আর এই দেখুন জামা কাপড় সবগুলো বার করেছি, মেয়েকে বললাম তুই গোছা, যেগুলো যেগুলো নেবো আর বউ ভাতে পরবো মানে রিসেপশানে, সেগুলো গোছাচ্ছে। আর টিফিন বানাতে বানাতে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ছেলেকেও দেবো, আমরাও খেয়ে একটুখানি বেরোবো। যেহেতু বা ছেলে বাড়িতে থাকবে তার জন্যেই একটু রান্না করা। আর এদিকে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ছেলেকে একটু টিফিনটা দিয়ে দিই, দিয়ে নিজেরাও কিন্তু একটু খেয়ে দিয়ে গুছিয়ে গেছি, বেরিয়ে পড়বো বিয়েবাড়ি। রাত্রিরে বিয়ে আছে, ওই যে আমি আর মেয়ে যাবো বললাম আগের দিয়ে। আর এই দেখুন আলমারিতে সব জামা কাপড় বের করে গুছিয়ে গেছি, সব নিচ্ছি, কারণ বউ ভাতে পড়তে হবে। শর্টকাটে রান্না বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল আর ভাত। চলুন খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, এখন অটো করে যাচ্ছি। আর দেখুন দুজনে বেরিয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে বেরোতে বেরোতে। চলুন ট্রেন থেকে নেমে পড়েছি, আর নেমে একদম গলাটা শুকিয়ে গেছিলো, খুব গরম পড়েছে, তাই ভাবলাম একটু ঠান্ডা কিনে দুজন মিলে খেয়ে তারপরে কিন্তু টোটোতে ওঠা যাবে। এই টোটো ধরবো বলে একটু হেঁটে যাচ্ছি, এখান থেকে গেলে একটু শর্টকাটে হয়, বেশি হাঁটতে হয় না, ওই জন্যই ভাবলাম। আর এই যে বিয়েবাড়ির উদ্দেশ্যে চলে এসেছি। এই দেখুন আমার মেয়ে ব্যাগটা নিয়ে ওর মাসির বাড়িতে চলে গেল। এখন বলছে কি করব, রাত্রিরে আসবে একেবারে সেজে গুজে শাড়ি পরে বিয়ে বাড়িতে। আর আমি একটু ব্যাগটা এগিয়ে দিলাম, কারণ ব্যাগটা খুব ভারী হয়েছিল।
আমি ইউটিউব আছে, আমার শাড়ি তো। বন্ধ করে দিলাম রূপা।
আর সন্ধেবেলাতেই বিয়ে, বউ রেডি হয়ে গেছে, বরও চলে এসেছে। আর বিয়েটা একেবারেই সন্ধেবেলা।
আস্তে আস্তে, আরে ধরেন ওই দিকটা ধরো, ওই দিকটা রাজু, ওই দিকটা ধরো।
ঘুরবে কি?
পানটা মুখে বলাও, পানটা মুখে বলাও। তিনবার, তিনবার। নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও, ব্যাস। এই মাঝখানে, মাঝখানে, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে।
আবার আবার।
সত্যি।
সাত পাক ঘোরানো, শুভ দৃষ্টি, মালা বাঁধন সব হয়ে গেছে। এবার বিয়ে পড়ানো হবে। আর এদিকে বিয়ে শুরু হয়ে গেছে। আর এই দেখুন মেয়ের দিদি বেচারি খাটতে খাটতে ভালো একটা শাড়িও পরতে পারিনি। আর এবারে সিঁদুরদান হবে। আর লজ্জা বস্ত্রটা আমি ধরে আছি, এদিকে বিয়ে পড়ানো হচ্ছে।
বলো। নম চতুর্হস্তম চতুর্বদনম চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজ কাষ্ঠবি নন্দন নমিভি।
এইবারে ঠিক আছে।
বিয়ে তো হয়ে গেল। আর এই দেখুন একটা ব্ল্যাক কালারের তাঁতের শাড়ি পরেছে। ওর নাকি সবেতেই একটু হালকা হালকা শাড়ি খুঁজবে, যেগুলো সেইগুলো হালকা দেখে শাড়ি পরবে, বিয়ে বাড়ি হোক আর যে কোনো হোক। আর এই যে ওর গোপাল শ্বশুরবাড়ি নিয়ে যাবে, তার আগে একটু যাবে ঠাকুরতলায় প্রণাম করতে। আর এই বাবা ঠাকুরতলায় প্রণাম করাটা সবাই কিন্তু, মানে এই বাবা ঠাকুরতলায় কিন্তু জাগ্রত, সবাই যাদের বিয়ে হয় সবাই কিন্তু যায়। আর এই ঠাকুরতলাটা কিন্তু আগের থেকে, আগে একটা ছোট্ট মন্দির ছিল, আর দেখুন সবাই ঠাকুরতলায় বেরিয়ে পড়েছে রাত্রিবেলা। আর ঠাকুর মন্দিরটা আগের থেকে একটু সুন্দর করে মানে বড় করে বানিয়েছে ওরা, ওদের ইচ্ছা পূরণ হয়েছে, তার জন্যে ঠাকুরতলায় প্রণাম করতে গেছে আর পুজোও দিতে গেছে। চলুন আর কথা না বাড়িয়ে এবার খেতে বসে যায়। রাত্রির কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় 11টা বাজে রাত্রির। খেয়ে নিই। আর আজকের বিয়েবাড়ির মেনু হয়েছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, স্যালাড, আরও অনেক কিছু হয়েছে, সবটা আর বলতে পারছি না। চলুন খেতে খেতে। আর দেখুন কত পরিচিত লোকের সাথে আলাপ হয়েছে। কেউ বলছে তোকে দেখা যায় না, তোকে চেনাই যাচ্ছে না আগের মতন, এইসব বলা কওয়া হচ্ছে। খাওয়া দাওয়া সেরে তো বাড়ি চলে এসেছি, আর একেবারে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। রাত্রির এখন অনেকটাই বেজে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট।